প্রাণী হত্যা না করেই মাংস খাওয়া, ল্যাবে তৈরি কৃত্রিম মাংস। উদ্ভিদের নানা উপাদান থেকে তৈরি এই মাংসের স্বাদ হুবহু আসল মাংসটির মতোই। বিশ্বের জনসংখ্যা বেড়েই চলেছে। মানুষের খাদ্য চাহিদা মেটাতে প্রতিদিন প্রায় 15 কোটি প্রাণী হত্যা করা হয়। সে হিসাবে প্রতি বছর ৫,৫০০ কোটি প্রাণী সরাসরি মানব খাদ্য হিসাবে ব্যবহৃত হচ্ছে। অদূর ভবিষ্যতে মানুষের পুষ্টি চাহিদার কথা মাথায় রেখে কৃত্রিম উপায়ে মাংস তৈরি করছে কয়েকটি প্রতিষ্ঠান। এর মধ্যে ইসরায়েলের Redefine Meat নামে একটি কোম্পানি ইউরোপ জুড়ে ল্যাবে তৈরি এই মাংস বিক্রির উদ্যোগ নিয়েছে। ফোরবেসের এক প্রতিবেদনে বলা হয়, গরু, ছাগল কিংবা হাঁস মুরগি নয়, মাংস তৈরি করা হচ্ছে উদ্ভিদের বিভিন্ন উপাদান থেকে। ল্যাবে তৈরি কৃত্রিম এই মাংসের স্বাদ ও গুণগত মান হুবহু আসল মাংসের মতোই। বিশ্বের ক্রমবর্ধমান জনসংখ্যার প্রোটিনের চাহিদাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তবে যে হারে মানুষ বাড়ছে সে হারে বাড়ছে না পশু পাখির সংখ্যা। প্রতিদিন বিপুল পরিমাণ প্রাণী হত্যার কারণে পরিবেশের ভারসাম্যও নষ্ট হচ্ছে। আর এ কারণেই বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে উঠছে ল্যাবে তৈরি মাংস। মানুষের এই ব্যাপক চাহিদার কথা মাথায় রেখে ইউরোপ জুড়ে বড় পরিসরে কৃত্রিম মাংস বিক্রি শুরু করতে যাচ্ছে ইসরায়েলের Redefine Meat নামে একটি প্রতিষ্ঠান। বর্তমানে ইসরায়েলে, ব্রিটেনে, নেদারল্যান্ডস ও জার্মানিতে পাওয়া যায় তাদের এ পণ্য। পরিধি আরও বাড়াতে ফ্রান্স ভিত্তিক একটি আমদানিকারক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করেছে তারা। ল্যাবে মাংস তৈরিতে ব্যবহার করা হয় সয়া, মটর, ছোলা, বিটরুট ও নারিকেলের মতো উপাদান। সম্প্রতি নতুন একটি 3D machine বানিয়েছে কোম্পানি, যা দিয়ে দিনে কয়েক টন মাংস উৎপাদন করা সম্ভব। রেডেফাইন মিটের কর্মকর্তা ইয়ারন ইশেল বলেন, এই মেশিনে নিজের পছন্দ মতো উপাদান দিয়ে স্টেক তৈরি করা সম্ভব। মাংসের ভেতরে ও বাহিরে কী পরিমাণ চর্বি থাকবে সেটাও সে নির্ধারণ করে দিতে পারে। এটি খাওয়ার পর প্রাণী মাংসের সাথে কোনো পার্থক্য খুঁজে পাবেন না। তারা আরও বলেন, কিভাবে মাংসের স্বাদ আরও বাড়ানো যায় তা নিয়ে আমরা 2 বছর ধরে কাজ করেছি। দীর্ঘ গবেষণার পর উদ্ভিদের কয়েকটি উপাদান চিহ্নিত করা হয়েছে, যা প্রাণীর মাংসের টিস্যুর বিকল্প হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই স্টেকগুলো থেকে হুবহু প্রাণীর মাংসের স্বাদ পাওয়া যাবে। স্পেন, যুক্তরাষ্ট্রের আরও কয়েকটি প্রতিষ্ঠানও কৃত্রিম মাংস তৈরি করছে। যদিও প্রাণীর মাংসের চেয়ে এর দাম তুলনামূলক বেশি। তবে আগামীতে এই কৃত্রিম মাংস ব্যাপক পরিসরে বাজারজাত করা সম্ভব এবং বিশ্বজুড়ে এই কৃত্রিম মাংসর চাহিদাও দিন দিন বেড়েই চলেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।